আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুকে কি আপনি এই পোস্টটি দেখছেন? আমি এই মর্মে ঘোষণা করছি যে ফেসবুক বা মেটাকে আমি আমার তথ্য ব্যবহার করতে অনুমতি দিচ্ছি না। আপনার পরিচয়, ছবি, ব্যক্তিগত সকল তথ্য ফেসবুক বা মেটা ব্যবহার করবে। পোস্টটি এখন ভাইরাল, কিন্তু কথা হলো এটা কি সত্যি নাকি আরও একটা গুজব? যদি আপনি একটা পোস্ট না করেন, এরকম ধরনের ভয় দেখানো হচ্ছে। কিন্তু আমি এখন যা বলবো সেটা শুনলে আপনি সত্যটা বুঝবেন। এই ধরনের পোস্ট প্রথম ছড়ায় 2012 সালে, তারপর 2016 সালে, তারপর 2020 সালে, আর এখন একই ভাষা, একই স্টাইল, শুধু নাম বদলে দিয়েছে মেটা। এটা একদম পুরনো একটা গুজব যার কোনো প্রমাণ নেই। আপনি যখন ফেসবুকে অ্যাকাউন্ট খোলেন তখন আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে সম্মতি দেন। এই চুক্তিতেই বলা আছে যে ফেসবুক আপনার কি কি ব্যক্তিগত তথ্য বা কি কি পারমিশন নিয়ে নিয়েছে। আপনি যদি ভাইরাল হওয়া এই পোস্টটি কপি করে পোস্ট করেন তাতে কোনো লিগ্যাল চেঞ্জ হয় না। তারা ইচ্ছা করলেই কিছু করতে পারে না। ফেসবুক শুধুমাত্র আপনার ডেটা প্রাইভেসি সেটিংস অনুযায়ী ব্যবহার করতে পারে। এই পোস্ট কপি করলেই ফেসবুক সিস্টেম বাইপাস করবে, এটা একদম মিথ্যা। বরং এতে আপনি নিজেই ভুল তথ্য ছড়াচ্ছেন। একজন লয়ার নাকি এটা বলেছে, এটাও ভুয়া। 8 মিনিট শোতে এসেছে, এটারও কোনো প্রমাণ নেই। আপনার তথ্য নিরাপদ রাখতে চাইলে তিনটি কাজ করুন এখনই। ফেসবুকে যান, তারপর ফেসবুক থেকে সেটিংসে যান, সেটিংস থেকে প্রাইভেসি সেটিংসে যান এবং প্রোফাইল অ্যান্ড ট্যাগে যান। দ্বিতীয়ত, কন্ট্রোল করুন আপনার সেটিংস কে কি দেখতে পারে। তৃতীয়ত, অ্যাড প্রিফারেন্সে গিয়ে ঠিক করুন ফেসবুক আপনার তথ্য কিভাবে ব্যবহার করবে। আর এটাই আসল উপায়, গুজব ছড়িয়ে লাভ নেই। আপনি কি আগে এই পোস্ট কপি করছিলেন? নিচে কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটা একটু উপকার আসে তাহলে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করে ফেলেন YouTube Grow Tips Bangla, কারণ এখানে আপনি নিয়মিত সঠিক তথ্য পাবেন, কোনো মিথ্যা তথ্য নয়। আল্লাহ হাফেজ।